আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে খুব সুন্দর সুন্দর Eid কার্ড সহ আপনার প্রিয়জনকে ঈদের সালামি দিতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যখন অ্যাপটাতে লগ ইন করবো তখনই দেখবেন একবারে শুরুতেই কিন্তু আমাদের ঈদের চাঁদ আকাশে এটা দেওয়া আছে। তো এখানে আপনারা ট্যাপ করবেন, যার নাম্বারে পাঠাতে যাচ্ছেন সেই নাম্বারটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? বা যার নাম্বারটা দিতে যাচ্ছেন সেখানে এখানে আপনি নাম্বারটা টাইপ করেও দিতে পারবেন, ঠিক আছে, কাকে সালামি দিতে চান। তো আমরা হচ্ছে যে একটা নাম্বার আমি আপনাদের দেখানোর জন্য মূলত একটা নাম্বার সিলেক্ট করতেছি। এখানে চাইলে আপনি হচ্ছে যে আমি একটা নাম্বার সিলেক্ট করলাম, এখানে চাইলে আপনি কয়েকজনকেও পাঠাতে পারেন, গ্রুপ করেও পাঠাতে পারেন, ঠিক আছে? তো আপনারা দেখুন এই যে বাম থেকে ডান দিকে যাবেন, এইদিকে দেখুন Eid মোবারক দেওয়া আছে, জন্মদিন দেওয়া আছে, বিয়ে দেওয়া আছে। আমরা Eid মোবারকে যাব। তো এই যে এখানে আপনাদের আছে প্রাপককে চার্জ সহ, ক্যাশ আউটের চার্জ সহ পাঠাতে পারবেন। চাইলে আপনি যদি এনেবল করে দেন তাহলে প্রাপকের সর্বনিম্ন চার্জের যোগ করতে সর্বনিম্ন 10 টাকা দিন, ঠিক আছে? আপনি আপনার চার্জটাও দিতে পারেন, যে ক্যাশ আউট ফিটাও দিতে পারেন। এখানে দেখুন বিভিন্ন ধরনের নোটস আছে বা বিভিন্ন ধরনের ছবি আছে। আপনি চাইলে আপনার প্রিয়জনকে, সে যদি ছেলে হয় তাহলে আপনি এই ধরনের ভিডিও, এই ধরনের পোস্টারগুলো পাঠাতে পারবেন, এই পোস্টারটা পাঠাতে পারবেন। ছেলে হলে এই পোস্টারটা, বন্ধু বান্ধবের ক্ষেত্রে আসলে। এরপরে Eid মোবারক যেগুলো পোস্টার আছে, যেমন এই যে এই পোস্টারটা, ঠিক আছে, আপনি আপনার পছন্দের মতো এরকম করে বন্ধু হলে এরকম পোস্টার, তারপরে আপনি যে ধরনের আর কি আপনার যারা ফ্রেন্ড সার্কেল থাকবে তাদেরকে আপনি এরকম করে দিতে পারেন, প্রিয়তমাকে আপনি এরকম করে পাঠাতে পারেন ঈদ সালামি, ঠিক আছে। এছাড়া পরিবারের সদস্য, ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, আপনি আপনার বাবা মা যদি হয়ে থাকেন তাহলে এরকম পাঠাতে পারেন, ঠিক আছে। এছাড়া বন্ধু বান্ধবের জন্য এরকম। তো এই যে এইভাবে দিয়ে আপনি যে আপনার যেটা পছন্দ হয় ঠিক সেটা আপনি পাঠাতে পারেন, ঠিক আছে। তো আপনি চাইলে এটাও দিতে পারেন, আপনি সেভ করে এগিয়ে যান। এখন আপনি এখানে যত টাকা পাঠাতে যাচ্ছেন তত টাকা, এই যে আমি আবারও ব্যাক দেখাচ্ছি, এখানে চাইলে আপনি আপনার নামটাও দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনি আপনার নামটা লিখতে পারেন, যেমন আমি আমার নামটা লিখলাম। এখানে আপনি আপনার ঈদের জন্য এই কার্ডটার, এটা তো হচ্ছে উপরে থাকবে, কার্ডের উপরে থাকবে, এবং এর নিচে যেটা থাকবে সেই লেখাটা হচ্ছে যে এটা Eid মোবারক, আপনার Eid ভরে উঠুক আনন্দ সুখ এবং আর ভালোবাসায়। চাইলে আপনি আমার জন্য দোয়া করে সেরকম কিছু লিখতে পারেন, জন্য দোয়া করে করবেন এরকম লিখতে পারবেন। লোক লেখার পর এখানে চাইলে আপনি আপনার স্বাক্ষরটা দিতে পারেন। এই যে মেসেজ দেখুন, এখানে গিয়ে আপনি আপনার স্বাক্ষরটা দিতে পারেন, ঠিক আছে। উপরে থাকবে আপনার নাম এবং নিচেও থাকবে আপনার নাম, ঠিক আছে। তাহলে আপনার মেসেজটা এরকম থাকবে, সেই Eid কার্ডটা পাবে, পাওয়ার পর এখন আপনি আপনার প্রিভিউটা এইভাবে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে আপনি যখন পাঠাবেন তাকে, তখন সে এরকম দেখতে পাবে। আপনি একটি গিফট কার্ড পাঠিয়েছেন, যে যাকে পাঠাবেন তার এখানে এই পরিমাণটা দেখাবে, এরপরে নামটা দেখাবে, এরপরে মেসেজ দেখুন, এখানে যদি সে ক্লিক করে তাহলে সেই মেসেজটা দেখতে পারবে, এরকম মেসেজ দেখতে পারবে, Eid মোবারক, আপনার Eid ভরে উঠুক আনন্দ সুখ এবং ভালোবাসায়, আমার জন্য দোয়া করবেন, নিচে আপনার নামটা লেখা থাকবে। এটা হচ্ছে কভার, ঈদের যে পোস্টারটা পাঠাবেন, ঈদের যে আপনি টাকাটা সালামিটা পাঠাচ্ছেন তখন সেটার কভার হবে এটা, এবং মেসেজটা থাকবে এই ভিতরে, ঠিক আছে।
এখন আপনি সেভ করে এগিয়ে যান, যদি দেন এখানে আপনি আপনার টাকাটার পরিমাণটা দিবেন, দিয়ে আপনার সেন্ড মানি করার যেরকম করে করেন ঠিক একই রকম করে আপনার পিন নাম্বার ধরুন এখানে আপনি 25 টাকা দিলেন, এরপরে এগিয়ে দেন, যাওয়ার পরে এখানে আপনাকে পিন নাম্বার দিয়ে আপনাকে টাকাটা আপনি তাকে টাকাটা পাঠাতে পারেন, ঠিক আছে। এইভাবেই মূলত আপনি আপনার প্রিয়জনকে ঈদের সালামি পাঠাবেন বিকাশের মাধ্যমে, বিকাশ অ্যাপের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা অবশ্যই আবারও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে আবারও, আসসালামু আলাইকুম।